নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আজ রবিবার, সেই রবিবার দিন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলসের অফিসগুলো খুলে শেষ পর্যন্ত যে কারবার হচ্ছে সে কারবার হচ্ছে জল মেশানো হচ্ছে যোগ্যদের তালিকার মধ্যে। এ কথাটা যদি কেউ বলেন ভুল বলবেন কি? প্রশ্নটা আমি সরাসরি ব্রাত্য বসুকে করছি, কিন্তু তার তো বলার ক্ষমতা নেই, তার উত্তর দেওয়ার ক্ষমতাও নেই, কিন্তু তার জল মেশানোর ক্ষমতাটা আছে, কেননা তিনি এ রাজ্যের শিক্ষামন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুগ্রহপুষ্ট। কিন্তু তাতে কার ক্ষতি করছেন? আবার প্রশ্ন করছি, কার ক্ষতি করছেন? কান খুলে শুনুন, এ রাজ্যের শিক্ষামন্ত্রী, যোগ্যদের তালিকা আপনি বার করেননি, আপনি অযোগ্যদের তালিকা আলাদা করে বার করেননি, অযোগ্যদের যারা অযোগ্য সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের টার্মিনেশন লেটার দেননি। আপনি আন্দোলন ভাঙার জন্য সতেরো হাজার দুশো ছয়ের নাম করে শিক্ষক শিক্ষিকাদের স্কুলে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাঠিয়ে দিয়ে ম্যানেজ করেছেন আন্দোলনটাকে, কিন্তু আলটিমেটলি এখন ম্যানেজ করছেন কি তালিকা? আমি খবর পাচ্ছি বহু ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলসের অফিস থেকে, স্কুলের শিক্ষকরা বলছেন যে সারা দিন ধরে রবিবার ডিআই এর অফিসের এতে লিস্টের মধ্যে জল মেশানো হচ্ছে সন্ময়বাবু, এর ফলে ক্ষতিটা কার হচ্ছে? আমাকে এইটা ভাবিয়েছে, বিশ্বাস করুন। রবিবার ডিআই অফিসে অফিসে কাজ করবেন সরকারি কর্মচারীরা, তাদের স্পেশাল ইনস্ট্রাকশন দিয়ে নির্দেশ দিয়ে নিয়ে আসবেন, তাতে নতুন কিছু নয়। কিন্তু প্রশ্নটা যেটা আমাকে ভাবিয়েছে সেটা যে জল মেশানোর ফলে কারা লাভবান হচ্ছে, কারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। যারা চুরি করেছেন তাদের চাকরি বাঁচানোর জন্য এই জল মেশানোর প্রক্রিয়া চলছে। এই সতেরো হাজার দুশো ছয়ের মধ্যে কীভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, প্রচুর তথ্য আমরা হাতে কিন্তু পাচ্ছি। সেগুলো নিয়ে প্রকাশ্যে আমি আলোচনা এই মুহূর্তে করবো না, কারণ এই মামলাটা আরও অনেক দূর গড়াবে। রিভিউ পিটিশন হবে, কিউরেটিভ পিটিশন হবে, কন্টেম্প কন্টেম্পট অফ কোর্ট হবে। যে কারণে বারবার বলছি, যে কারণে যোগ্যদের তালিকাটা রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশ্যে আনা হলো না, তার কারণ এই ম্যানিপুলেশনটা চলবে। একটা সিম্পল উদাহরণ আমরা দিয়েছিলাম, ববিতা সরকার, যিনি অঙ্কিতা অধিকারী চাকরি চলে যাওয়ার পর ববিতা সরকার চাকরি পেয়েছিলেন, পরবর্তীকালে কোর্ট দেখে ববিতা সরকারের নম্বরের মধ্যে জল মেশানো আছে, তখন সেই ববিতা সরকারকে নামটা কিন্তু বাতিল হয়ে যায় চাকরি তালিকা থেকে, তার চাকরি শিক্ষকতা চাকরি চলে যায়। এবার হঠাৎ দেখা যায় সেই ববিতা সরকারের চাকরিতে তার নামটা তালিকায় স্কুল সার্ভিস কমিশন থেকে ঢুকে গেছে। ববিতা সরকার প্রেসের সামনে মুখ খুলে বলেন, আমার যখন নাম উঠেছে আমি তো স্কুলে যাব, ভুলটা করেন। ফলত আলটিমেটলি স্কুল সার্ভিস কমিশন বলেন ওটা ভুল হয়ে গেছে, ওটাকে আমরা তালিকা থেকে বাদ দিতে বলছি। এটা ধরা পড়ার পর স্কুল সার্ভিস কমিশন বলেছে। কিন্তু আমি আপনাদের কাছে বলছি, এরকম অনেক তথ্য কিন্তু আমাদের হাতে আসছে যেগুলো সাইলেন্টলি ম্যানিপুলেশন হচ্ছে। আর এই সাইলেন্ট ম্যানিপুলেশনের ফলে একটু ভালো করে ভেবে দেখুন ক্ষতিগ্রস্ত কারা হচ্ছেন। যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়ে, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের ইন্টারিম নির্দেশে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুল করবেন, তাদের রিভিউ পিটিশনটা দুর্বল হচ্ছে। কেন কোর্টে তো প্রতিপক্ষের আইনজীবীরা তৈরি হচ্ছেন সমস্ত তথ্য নিয়ে। আমি আজকে এই যে এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটা নিয়ে আমি সরাসরি গিয়েছিলাম, বারবার যাচ্ছি আইনজীবীদের কাছে, প্রশ্ন করছি যে আচ্ছা এটাতে ক্ষতি হবে না, আমি তো আইন কিছু বুঝি না, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আইন কিচ্ছু বুঝি না, কিন্তু এটাতে তো আলটিমেটলি রিভিউ পিটিশনটা দুর্বল হচ্ছে, কারণ আপনাদের কাছে সমস্ত তথ্য এসে যাচ্ছে। আমি দেখেছি বেশ কিছু তথ্য ইতিমধ্যে আমার কাছে এসে গেছে, বেশ কিছু তালিকা আমার হাতে এসে গেছে, তাতে তো বোঝা যাচ্ছে যে জল কী পরিমাণে মেশানো হয়েছে। আপনি ভাবুন তো, আজকে স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে তিন দিন চার দিন ধরে যেসব শিক্ষকরা বসে রইলেন, চোখের জল ফেললেন, চোখের মধ্যে দিয়ে তাদের মানে জল থামছিল না, সেই শিক্ষক শিক্ষিকাদের জীবনটাকে কি দুর্বিষহ, কি কি পরিমাণে দুর্বিষহ এরা করলেন। আলটিমেটলি শেষ পর্যন্ত রিভিউ পিটিশনটা দুর্বল হলো। আলটিমেটলি যদি রিভিউ পিটিশন দুর্বল হয়ে যায় তাহলে পত্রপাঠ বিদায় হবে। তখন কি করবেন? ভাতা দেবেন পনেরো কুড়ি পঁচিশ হাজার। সেখানেও কিন্তু সমস্যা সংকট ঘনীভূত হচ্ছে। কিভাবে সেটা অন্য প্রতিবেদনে পেশ করবো, কিন্তু এই মুহূর্তে চলুন আমরা চলে যাবো আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তকে। আজকেই আমি প্রশ্ন করেছিলাম এই বিষয়টা নিয়ে, আরেকবার প্রশ্ন করেছিলাম যে আলটিমেটলি রিভিউ পিটিশন দুর্বল হচ্ছে না, সুদীপ্ত কি বললেন প্রশ্নের উত্তরে শুনুন। সমস্ত ডিআই অফিসগুলো রবিবার দিন ছুটির দিনেও খুলিয়ে ডিআই অফিসের কর্মীদের দিয়েও কিন্তু জালিয়াতির একটা প্রবণতা চলছে, জালিয়াতির কাজকর্ম করানো হচ্ছে। আমি নির্দিষ্ট খবর বেশ কিছু পেয়ে গেছি, আমি এখনই সেগুলো নিয়ে সারফেসে আনছি না, তার কারণ আমি সমস্ত তথ্যগুলোকে অ্যাকোমোলেট করছি। অনেক অযোগ্যকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যোগ্যদের তালিকায় এবং সাইলেন্টলি ডিআইএল লেভেল থেকে হেডমাস্টারকে খাম মানে মুখবন্ধ খামে কিংবা অন্যভাবে তাদের কাছে পৌঁছানো হচ্ছে, যেটাকে সারফেসে নিয়ে আসা হচ্ছে না। আমার একটা জিনিস বারবার মনে হচ্ছিল, মানে সমস্ত ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে কোনো একটা জায়গায় কোথাও কি যোগ্যদেরও পার্মানেন্টলি বলি দেওয়ার ব্যবস্থা করা হলো না? কারণ এ খবর তো বাইরে আসবে, যে কথাটা আপনি আজকে সকালেও বলেছেন যে সারফেসে, মানে যে যে কথাটা আপনি বারবারই বলেছেন আমাকে যে ববিতা সরকারের ব্যাপারটা ধরা পড়লো, ক্যামেরায় এলো, তাই তাকে বাদ দিল স্কুল সার্ভিস কমিশন। কিন্তু এরকম হাজার কয়েকশো ববিতা সরকারকে ঢুকিয়ে রেখেছেন এবং এটা পরবর্তীকালে জানা যাবে, তাদের মাইনে শেষ পর্যন্ত আপলোডেড হবে এবং সেখানে কন্টেম্পটের বাইরেও রিভিউ পিটিশনটাও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার জায়গা তৈরি হলো, নয় কি বলবেন? কি বলবেন?
দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, এই যে প্রথম যেদিন সরকার ডিসিশন নিল যে তারা কোনো লিস্ট পাবলিকের যাতে দেখতে পারে সেটা পাবলিশ করবে না, সেই দিনই এটা প্রমাণিত হয়ে গেছিল যে ওই লিস্টে গন্ডগোল আছে, ওই লিস্টে জল মেশানো আছে। কারণ আমি যদি স্বচ্ছ হই, আমি তো কাউকে ভয় পাবো না। এবার এটাতে প্রবলেম কি হলো, এবার যে লিস্ট দিয়েছে দেখুন, এটা জানার জন্য কোনো রকেট সায়েন্স ব্যাপার না, ওই লিস্টে জল আছে, অনেক অযোগ্য শিক্ষক ওই লিস্টে ঢুকে আছে। এটা এটা নিয়ে এটা নিয়ে মানে আর্গুমেন্টেরই কোনো বিষয় নেই। বিষয়টা হলো এর জন্য বিপদে কারা পড়বেন বলুন তো? এই যোগ্য শিক্ষকেরা। কারণ আজকে কন্টেম্পটের মামলা কোথায় হবে, হাইকোর্ট না সুপ্রিম কোর্ট, সেটা নিয়ে রাজ্য সরকার লড়াই করছে। ভালো কথা, হাইকোর্টে হোক বা সুপ্রিম কোর্টে, এটা তো কন্টেম্পট। যেই মুহূর্তে এটা সুপ্রিম কোর্টে কন্টেম্পট হবে কি হাইকোর্টে কন্টেম্পট হবে, যেখানেই হোক, যেই মুহূর্তে দেখা যাবে যে এই তালিকা অনুযায়ী যাদের যোগ্যদের ঢোকানোর কথা ছিল সেখানে অযোগ্য ঢুকে গেছে, সঙ্গে সঙ্গে যেটা হবে, এই যে সুপ্রিম কোর্ট একটা প্রোটেকশন দিয়েছিল সেই প্রোটেকশনটা বাতিল হবে প্রথম, যে একত্রিশে ডিসেম্বর। তারপরে আর কোনো রিভিউ, এই যোগ্যদের যারা বলছে আমরা যোগ্যদের বাঁচানোর চেষ্টা করব, সেটা গ্রাহ্যই হবে না, কারণ সরকার গ্রহণযোগ্যতাই নষ্ট করে ফেলবে সুপ্রিম কোর্টের কাছে বা হাইকোর্টের কাছে। তাই এই যে এটা করছে প্রথম থেকে, আজকে যদি তালিকা সঠিকভাবে একটা এসে বলতো যে আমরা সিবিআই তদন্ত আটকাতে গিয়ে কোটি কোটি টাকা খরচা করেছে, এই যাতে অযোগ্যদের লিস্ট না বেরোয় কোটি কোটি টাকা রাজ্য সরকার খরচা করেছে, সেটা খরচা না করে এসে যদি প্রথমেই মেনে নিত না যে এইগুলো অযোগ্য, সিবিআই তদন্ত করেছে, আমরা সব মেনে নিচ্ছি, তাহলে কিন্তু যারা দুর্নীতিটা করেনি বা যারা এই ভিকটিম হলো, যার জন্য এই ভিকটিম অফ সার্কামস্ট্যান্স, তাদের কিন্তু আজকে এই অবস্থাটা হতো না। আবারও গিয়ে সেই বলি হচ্ছে কিন্তু এই যোগ্যরাই।
মানে আলটিমেটলি এই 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 যে গোপনীয়তা বা স্কুলে জয়েনিং করানোর ব্যাপারে আমি কিন্তু বেশ কিছু খবর পেয়েছি সুদীপ্তদা, আমি আপনাকে বলি কিছু খবর পেয়েছি, আমি সেটা নিয়ে এখন প্রকাশ্যে আলোচনায় যাচ্ছি না, ইচ্ছাকৃতভাবে যাচ্ছি না।
শোনো, আমার একটা জিনিস একটু আপনাকে ইন্টারাপ্ট করলাম, আমার একটা জিনিস খুব অবাক লাগছে, এই যে যেসব দেখুন কে যোগ্য না সেটা কিন্তু সব থেকে সে নিজে ভালো জানে, একজন শিক্ষক নিজে ভালো জানে যে সত্যিকারের যোগ্য না যারা, যে বা যারা, আমি তাদের বলবো যে আপনারা তো বুঝেছেন সরকার আপনাদের ঠকাচ্ছেন, সরকারের জন্য এই অবস্থা হয়েছে, এখনো সরকার ঠকাচ্ছে আপনাদের, দয়া করে আপনারা প্রশ্ন করুন যে তালিকা দিন, তালিকা বার করুন, নয়তো কিন্তু আবারও ঘুরে ফিরে সে একই অবস্থা হবে।
হুম, ঠিক।
এই ছ মাসের বেতন পাওয়ার লোভে আপনারা যেটা করছেন সেটা কিন্তু অন্যায় করছেন, ভবিষ্যতে কিন্তু এটা আপনাদের কাছেই বুমেরাং হয়ে আবার ফিরবে।
আমি আমি এবার আপনাকে একবার থামিয়ে চট করে একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে যে এই যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন বলে যারা স্কুল সার্ভিস কমিশনের সামনে ছিলেন, তাদের কিন্তু প্র্যাকটিক্যালি এখন একটা কায়দা করে টুপি পরানো হলো, যাও তোমরা স্কুলে যাও, ক্লাস করো। আলটিমেটলি তাদের স্কুলে পাঠিয়ে দিয়ে আন্দোলনটাকে তুলিয়ে দিয়ে এই যে গোপনীয়তার ভেতর দিয়ে জালিয়াতির কারবারটা বৃহত্তর অর্থে করা হলো, আলটিমেটলি যে দাবিটা এরা তুলেছেন, প্রথম দাবি তুলেছেন যোগ্যতা, যোগ্যদের তালিকা বার করো, সেখান থেকে সরকার এখন পিছু টান দিল, পরিষ্কার ব্রাত্য বসু বললেন যে আমরা দেবো না, যা করার করে নাও, ভাবখানা সেরকম। আর দ্বিতীয়ত হচ্ছে শেষকালে যারা তুলেছিলেন, আমি শুধু দেখেছি মেহবুব প্রকাশ্যে বলেছিলেন, আন্দোলনকারীদের নেতা একজন প্রকাশ্যে বলেছিলেন যে ঠিক আছে এবার আমরা লুজ বল দিচ্ছি, তোমরা ছয় মারো, কি যে তোমরা যারা টেন্টেড তাদের টার্মিনেশনের চিঠি দাও। দুটোই কিন্তু হলো না, খেয়াল করে দেখেছেন?
একটাও হলো না। তার কারণটা আপনাকে আমি কেন বলছি, আপনি যদি পুরো দেখুন ঘটনাটা, ঘটনা সবকটা ঘটনা, মানে সেই দু হাজার প্রথম যেদিন মামলা করলাম আমরা দু হাজার উনিশ, আর যেদিন দু হাজার উনিশের আগস্ট, আমি একদম মান্থ বললাম, দু হাজার উনিশের আগস্ট মাসে প্রথম মামলা ফাইল হলো, আর দু হাজার পঁচিশের তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট ফাইনালি রায় দিল।
হ্যাঁ।
এই যে তার, আর এই তেসরা এপ্রিল থেকে আজকে কত তারিখ, আজকে হলো সাতাশে এপ্রিল, ঠিক আছে?
এই পুরো ঘটনার ঘটনাক্রম যদি আপনি একদম ডেট ওয়াইজ দেখেন না, একটা জিনিসই বেরিয়ে আসবে পুরোটা থেকে। একদম উনিশ দু হাজার উনিশের আগস্ট মাস থেকে আজ অব্দি পুরোটাই হয়েছে অযোগ্যদের কিভাবে বাঁচানো যায়। একদম এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো মানে আর্গুমেন্টের বিষয় নেই, এটা প্রমাণিত। এবং সেই করতে গিয়ে আজকে দেখুন, আজকে এটা সিম্পল বিষয়, আজকে সরকার যদি সদিচ্ছা থাকতো, স্বচ্ছতা থাকতো, তারা বলে দিত আমরা লিস্ট পাবলিশ করছি না, কিন্তু আমরা এতগুলো অযোগ্যকে টার্মিনেট করে দিলাম, বা আমরা এই এই অযোগ্য যারা তাদের বেতন ফেরত দেবে, তাহলে কিন্তু এই কনফিউশনও থাকতো না। সেটাও করছে না, তার কারণ আমাকে এই অযোগ্যদের বাঁচাতে হবে, তার জন্য কিছু যোগ্যরা বলে দিলে যাবে। এবার এই অযোগ্যদের, এই যোগ্যদের কাঁধে বন্দুক রেখে যদি বাই চান্স অযোগ্যরা বেঁচে যায়, সেই চেষ্টাই করে যাচ্ছে, যোগ্যদের বাঁচানোর চেষ্টা নেই।
তার মানে আলটিমেটলি রিভিউ পিটিশনটাও, মোদ্দা কথা হচ্ছে রিভিউ পিটিশনটাও ধ্বংসের মুখে পৌঁছে গেল, তাই তো?
অবশ্যই যদি এটা আলটিমেটলি দেখা যায়, যেখানেই কন্টেম্পট যদি দেখা যায় যে সুপ্রিম কোর্টের অর্ডারের বিরুদ্ধে গিয়ে কিছু কাজ হয়েছে, তাহলে তো গ্রহণযোগ্য মানে সরকারের কোনো গ্রহণযোগ্যতাই থাকবে না। অটোমেটিক তখন সরকার আর বিশ্বাস কেন করবে, কোর্ট আর কেন বিশ্বাস করবে?
হুম।